শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। এখন বাজে 5:10। আজকে হয়েছে মহালয়া। তো মহালয়ার দিন ঘুরতে যেতে লাগে না, বাট আমরা যেতে পারবো না, আমাদের এখানে বন্ধ দিয়ে দিয়েছে। যেহেতু আমাদের এখানে একটা সিঙ্গার মারা গিয়েছে, Assam এর বহুত বড় একটা সিঙ্গার, আর ওনার মতন কেউ হতেও পারবো না। তো উনি হয়েছে মানে জোরহাটের ছেলে, তো জোরহাট Assam এর ছেলে, তার মানে আসামবাসী ওরা ওকে মানে খুব ভালোবাসে, ওনাকে খুব ভালোবাসে, তার সবের মন জয় করেছে। ও একটা গান গায়নি, অনেক অনেক গান গেছে, বাংলা, ইংলিশ, অ্যাসামিস, তোমাদের কি বলবো মানে আদিবাসী সং আরও খুব সুন্দর সুন্দর গান গেয়েছে, তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। দেখতে পাচ্ছ Assam এর অবস্থা। তো তোমরা বলো কিভাবে ভিডিও বানাবো, মনটা একদম ভালোই লাগছে না। মোবাইল খুললেই খালি ওনার কথা, ইনস্টাগ্রাম, ফেসবুক বলতে যে কোনো সোশ্যাল মিডিয়া বলো তুমি খুলি তো ওনার কথাই চলে। দেখো ওর কথাগুলোও শুনবে তোমরা।
মই বেছি ধনী মানুহৰ লগত নাথাকোঁ। মোৰ ৰিক্সাৱালা, পাণ দোকানী, ঠেলাৱালা সেইবিলাক মোৰ বন্ধু। ৰাস্তা পাগলটোৱে মোক ভাল পায়, মোক দেখিলে জয় জুবিন দা বুলি কয়। সিহঁতি সদায় আহে, মোক সদায় লগ ধৰে। So that's the friendship. বেছি ধনী চনী মানুহৰ লগত থাকি লাভ নাই আচলতে, মানে যি বুজি নাপায়।
এই মায়ার ধরা দুদিন মাথো থাকিবা।
আমি তো বলি আমি আধা বাঙালি। তো মানে ছোটোবেলা থেকে বাঙালি অ্যাসামিজ একসঙ্গে বড় হয়েছি, তো কোনো ডিফারেন্স ফিল করিনি কখনো। তারপর যখন গান গাইলাম, বাংলা গান, অ্যাসামিজ গান, বাংলা গান, আমার সেম লাগে।
শুনতে পেয়েছো ওনার কথাগুলা, খুবই মিষ্টি। উনি একটা খুবই একটা সিম্পল নর্মাল মানুষ। সিঙ্গার যেগুলো নিজেকে নিয়ে একটা ঘমেন্ট মানে অ্যাটিটিউড দেখায় না, সবার সাথে মিশে, তার জন্য ভালো লাগে। ওনার অ্যাটিটিউডটা নাই যে ওটার জন্যই ভালো লাগে। সবাই তো হাসি ফুর্তি আর সবার মন জয় করে নিয়েছে আমাদের Assam এর মধ্যে। আর আমাদের Assam এর মধ্যে একটা গর্ব বলতে পারো, মাথা একটা। তো উনি মানে মানে কি বলবো, সিঙ্গার না, অনেকের হেল্পও করেছে, বহুত মানুষের হেল্পও করেছে, গরিব মানুষের। তার জন্য ভিডিও বানালাম না, কালকে নিয়ে আসবো।